এই ভাড়া কত হয়েছে?
আপামনি 50 টাকা পিস, আপনাকে দুইজনের 100 টাকা হয়েছে। আর কইতেছিলাম কি, দুই দিন পরে তো ঈদ, যদি 20 টাকা ভাড়া দিতেন।
বোনাস? কিসের বোনাস? আর কি বললি তুই? 50 50 100 টাকা। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমাদের ভাড়া বড় জোর 30 30 60 টাকা, সেখানে তুই 100 টাকা চেয়েছিস প্লাস 20 টাকা বেশি চেয়েছিস, মানে তুই ঈদ বোনাস চাচ্ছিস। এই কিসের ঈদ বোনাস? তোদের মতো ছোট লোকের কিসের ঈদ বোনাস? ঈদ বোনাস তো থাকবে আমাদের মতো বড় লোকদের জন্য। তুই কি বললি? তোকে 50 50 100 টাকা দিতে হবে। একে তো ভাড়া বেশি চেয়ে ভুল করেছিস, তার মধ্যে আবার ঈদ বোনাস চেয়েছিস। এর জন্য তোর কি শাস্তি হতে পারে তোর জানা আছে?
হ্যাঁ ম্যাডাম, কি শুরু করলেন? ওনার ন্যায্য ভাড়াটা দিয়ে দিলেই তো চলে, এত ঝামেলা করার কি দরকার আছে?
এই আপনারা কথা বলছেন কেন? হ্যাঁ, মার পর না মাসির পরে। এই রিক্সাওয়ালার বাচ্চা, চালাস তো সামান্য রিক্সা, আর বড় বড় কথা বলছিস। আর কি বললি? বোনাস? এই টাকা ইনকাম করা কত কষ্ট সেটা জানিস? টাকা ইনকাম করতে কত পরিশ্রম হয়, আর তোদের কিসের বোনাস? একে তো ভাড়া চাইছিস ডাবল, তার ভিতরে আবার বোনাস চাস, তাই না? তোকে 30 30 60 টাকা ভাড়া দিব, নিলে নিবি, না নিলে নাই। ম্যাডাম ওকে ভাড়াটা দিন।
হ্যাঁ সেটাই। এই যে ধর, তোর ভাড়া যা সেটা রাখবি, 30 30 60 টাকা ধর।
আপামনি আমার ভাড়া তো 100 টাকা, কেন গরিবরে ঠকাইতেছেন? কোন গরিবের হক মেরে আপনার কি লাভ?
বুঝতে পেরেছি, সোজা আঙুলে না ঘি উঠবে না, তাই আঙুলটা বাঁকাতেই হবে। ভালোই ভালোই বলেছিলাম 30 30 60 টাকা নিতে, তুই আমার কথা যেহেতু শুনলি না, তুই এখান থেকে আর একটা টাকাও পাবি না, মানে এই টাকা তোর কপালে নেই।
আপামনি আমার ভাড়া 100 টাকা, আমারে ঠকায় না, গরিবের পেটে লাথি মারেন না।
শোন, তোর লেকচার আমি শুনতে পারবো না। ভালো ভালোই বলেছিলাম নিলে নিতেই পারতি, যেহেতু নিবি না তাহলে এই টাকা আমার কাছেই থাকবে। চলুন।
আরে আপামনি, আপামনি আমার ভাড়া।
আচ্ছা শুনুন, মন খারাপ করবেন না, সব মানুষ তো আর এক সমান হয় না। আমি আপনার ভাড়াটা দিয়ে দিচ্ছি, এ নিন আপনার 50 টাকা হলো ভাড়া আর 50 টাকা হলো ঈদ বোনাস। এবার খুশি তো?
আপামনি আপনি অনেক ভালো মানুষ, আল্লাহ আপনার ভালো করবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সরি স্যার, আমার অনেকটা লেট হয়ে গেছে।
সবাই চলে আসছেন?
জি স্যার।
জি স্যার।
এই ছোট লোকের বাচ্চা, তুই এখানে কি করিস? ম্যানেজার সাহেব, আমি আপনাকে বলেছিলাম তো যে আসলে আস্ত একটা ছোট লোক, কারণ তখন তো আমি ওকে ঈদ বোনাস সহ ওর প্রাপ্য যে টাকাটা সেটা তো আমি ওকে দেইনি, সেই কারণে ও পিছে পিছে এখানে চলে এসেছে। আর এসেছে তো ভালো কথা, এখানে এই অফিসের বসের চেয়ারে বসে আছে। ওর কত বড় সাহস দেখেছেন? এই অফিস থেকে বেরো, বেরো বলছি।
রিক্সাওয়ালার বাচ্চা, তুই সামান্য একটা রিক্সাওয়ালা হয়ে তুই ম্যাডামের গায়ে হাত তুলিস? এই তুই জানিস ম্যাডামকে? আর তুই তো ভাড়ার জন্য এই জায়গায় আসছিস তাই না? তুই ভাড়া পাবি, ভাড়ার টাকা নিবি, তুই ম্যাডামের গায়ে হাত তুললি কেন?
কাকে কি বলছেন আপনারা? I am not a rickshaw puller, I am the owner of this company. কি অবাক হচ্ছেন? অবশ্য অবাক হওয়ারই কথা, এরকম একটা রিক্সা চালক এত বড় একটা মাল্টিন্যাশনাল কোম্পানির মালিক। হাও, হ্যাঁ, এইরকম একটা রিক্সা চালকই এত বড় একটা কোম্পানির মালিক। 10 কোটি টাকার ডিল, 10 কোটি টাকার একটা টেন্ডার এত সহজে দিয়ে দিব, এটা কখনো হয় নাকি? ছোট্ট একটা পরীক্ষা নিচ্ছে আপনাদের, যেটার মাধ্যমে আপনাদের মনুষ্যত্ব আমি দেখতে পাবো। আপনারা ঠিক কতটুকু মানুষকে সাহায্য করেন, আপনারা ঠিক কতটুকু মানুষকে ভালোবাসেন, এটা দেখার জন্য ছোট্ট একটা পরীক্ষা নিচ্ছে। That's it. আর সেই পরীক্ষায় আপনারা খুব বাজেভাবে ফেল করছেন। সামান্য একজন রিক্সা চালক বলে তার সাথে যা ইচ্ছা তাই বলে ব্যবহার করছেন। কেন? সে আপনার সাথে কি অপরাধটা করছিল? আপনাকে শুধুমাত্র বলছিল 20টা টাকা বকশিস দিয়েন, যেন ঈদটা ভালোভাবে করতে পারে। 20 টাকা দিতে পারেন নাই? এত ছোট মন মানসিকতার মানুষ আপনারা। 20 টাকা তো দিলেনই না, উল্টো তার ন্যায্য ভাড়াটা পর্যন্ত আপনারা দেন নাই, তার গায়ে পর্যন্ত হাত তুলছেন। এই হচ্ছে আপনাদের ভিতরের মনুষ্যত্ব, এই হচ্ছে আপনাদের মানবিকতা। বাহ, আপনাদের মানবিকতা দেখে আমি জাস্ট ইমপ্রেসড হয়ে গেছি। আমি ইমপ্রেসড। যাই হোক, আপনাদের সম্পর্কে আমি যথেষ্ট খোঁজ খবর নিছি। আপনাদের কোম্পানির যতগুলো স্টাফ আছে তাদের কারো বেতন আপনারা ঠিকভাবে দেন না। মাসের 15 তারিখ পার হয়ে যায়, আপনারা তাদের বেতনটা পর্যন্ত দেন না। কেন? কেন এই অবিচার তাদের সাথে? কেন কেন এই অবিচার? আমি যদি আপনাদের এই টেন্ডারটা পাশ না করে দেই, ঠিকভাবে আপনি বেতনটাও দিতে পারবেন না একটা স্টাফেরও। এই জন্যই আমার কাছে আসছেন, তাই না? আপনার সাথে আমি এই টেন্ডারটা ফাইনাল করতেছি। যান, বেরিয়ে যান। আপনাদের মতো মানুষের সাথে আমি এই টেন্ডার ডিল করব না।
স্যার প্লিজ এইভাবে আপনি বলবেন না। আসলে আপনার সাথে যদি বিজনেস ডিলটা না হয় তাহলে আমাদের খুব লস হয়ে যাবে। প্লিজ স্যার, আপনি আমাদের টেন্ডারটা দিয়ে দিন। আর তাছাড়া আমাদের টাকাটা খুব দরকার sir, please.
G sir, madam ঠিক কথাই বলছে। স্যার এই মুহূর্তে যদি আপনি আমাদের টেন্ডারটা না দেন স্যার, আমাদের কোম্পানি একদম লস হয়ে যাবে, আমরা একদম নিঃস্ব হয়ে যাবো, আমরা একদম পথে নেমে যাবো। প্লিজ স্যার, আপনি এই কাজটা করবেন না প্লিজ।
আমিও তো এটাই চাই, আপনাদের মতো মানুষজন রাস্তায় নেমে যাক, যেন আপনাদের বিবেক বোধটা জাগ্রত হয়। দাঁড়ায় আছেন কেন? আপনাদের মতো মূর্খদের সাথে আমি কোনোভাবেই ডিল কনফার্ম করব না। বেরিয়ে যান। আউট!
দাঁড়ান।
স্যার, আমি কি কোনো ভুল করছি?
না, আপনি কোনো ভুল করেননি, বরঞ্চ আপনি আপনার মনুষ্যত্বটা দেখাইছেন, মানবিকতা দেখাইছেন। একজন রিক্সাওয়ালার ভাড়া 50 টাকা, তাকে ঈদ উপলক্ষে আরো 50 টাকা আপনি বকশিস দিচ্ছেন। এটা ভাববেন না আপনি আমাকে 50 টাকা বকশিস দিচ্ছেন এই জন্য আমি আপনাকে টেন্ডারটা দিচ্ছি। এই 50 টাকা দিয়ে আপনি প্রমাণ করে দিচ্ছেন আপনার মনুষ্যত্ব ঠিক কতটা উপরে, আপনি মানুষকে ঠিক কতটা ভালোবাসতে পারেন। আর এরকম একটা কোম্পানির সাথে ডিল করতে পারলে আমি অনেক খুশি হব। আপনি কালকে অফিসে আসবেন, আসার পরে টেন্ডারটা নিয়ে যাবেন।
Thank you sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।